ভারতে মুম্বাই বরবাদ সিনেমার শুটিংয়ে ব্যস্ত সময় পার করছেন সাকিব খান। সবকিছু ঠিকঠাক চলছিল, এর মধ্যে ঘটে অঘটন। শুটিং ফ্লোরে একটি দরজায় আঘাত লেগে আহত হন সাকিব খান। চোখের ঠিক ওপরে আঘাত লাগে বলে জানান পরিচালক মেহেদী হাসান। পরিচালক জানান, সাকিব খানকে দ্রুত মুম্বাইয়ে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর সেখানে সিটি স্ক্যান করানো হয়। চিকিৎসকে জানান, আপাতত ভয়ের কোনো কারণ নেই, তবে ব্যথানাশক ওষুধ দিয়েছেন। মুম্বাইয়ে ইলোরা স্টুডিওতে চলছে বরবাদ ছবির শুটিং। বৃহস্পতিবার বিকেলে ঘটনাটি ঘটে। তিনি বলেন, আমাদের একটি দৃশ্য ছিল, দরজা খুলে বের হয়ে যাবে সাকিব ভাই, সেভাবেই সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়। হঠাৎ সেই দরজা খুলতে গিয়ে সাকিব ভাইয়ের কপালে আঘাত লাগে, এতে ভর কিছু অংশ কেটে যায়। আঘাতের সঙ্গে সঙ্গে আমরা শুটিং বন্ধ করে দিই। পাশে একটি হাসপাতালে ছিল, সেখানে ছুটে যাই, প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করা হয়। চিকিৎসকের আমাদের আশ্বস্ত করেন, ভয়ের কিছু নেই, প্রয়োজনীয় সবকিছু ওষুধ দিয়েছেন। পরিচালক মেহেদী হাসান বলেন, আঘাত আহত সাকিব ভাইয়ের পেশাদারি মনোভাব আমাদের সবাইকে বিচ্ছিন্ন করেছে। তিনি আরও বলেন, আমরা আমরা ট্রিটমেন্টের পর আবার শুটিং হাউসে ফিরি। তার আগে অবশ্য ভেবেছিলাম ওই দিনের মতো শুটিং বন্ধ রাখবো, যাতে সাকিব ভাই বিশ্রাম নিতে পারেন। কিন্তু তিনি আমাদের অবাক করে দিয়ে বললেন, চলো শুটিং করে ফেলি। সন্ধ্যায় ফেরার পর সেদিন রাত বারোটা পর্যন্ত আমরা শুটিং করেছি। পরদিন আবার পূর্ব পরিকল্পনা মতো আমাদের শুটিং হয়েছে। বরবাদ সিনেমার শুটিংয়ে অংশ নিতে গত বাইশে অক্টোবর মুম্বাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন সাকিব খান। সেখানকার একটি স্টুডিওতে চব্বিশে অক্টোবর থেকে শুটিংয়ে অংশ নেন। প্রথম লটে দশই নভেম্বর পর্যন্ত শুটিংয়ে কথা থাকলেও গতকাল পরিচালক জানান, ষোলোই নভেম্বর পর্যন্ত শুটিং হবে। এরপর বিরতি দিয়ে আগামী ডিসেম্বর থেকে দ্বিতীয় শেষ লটের শুটিং করবেন তারা। বরবাদ ছবির পরিচালক মেহেদী হাসান শতাধিক নাটকের পরিচালক। এবারই প্রথম সিনেমা বানাচ্ছে তিনি। প্রিয়তমা সিনেমার আলোচিত জুটি সাকিব খান ও ইধিকা পালকে আবার পর্দায় হাজির করতে চাচ্ছেন মেহেদী হাসান। অ্যাকশন ও রোমান্টিক ধাঁচের বরবাদ ছবিটি আগামী বছরে ঈদুল ফিতরে দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাবে, সেভাবেই প্রস্তুতি নেওয়া হচ্ছে। এদিকে পনেরোই নভেম্বর মুক্তি পেতে যাচ্ছে সাকিব খানের দরদ। একসঙ্গে বিশটি দেশে ছবিটি মুক্তি পাবে, এমনটাই জানান ছবিটির পরিচালক অনন্য মামুন। দরদ ছবিতে সাকিব খানের বিপরীতে অভিনয় করেছেন বলিউডের সোনাল চৌহান। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো পরের মুভি আপডেট পাওয়ার জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খুদা হাফেজ।